বন্ধুরা, আজকের মুরগির মাংসের কষা করব। পেঁয়াজের ঝাঁঝ কি চোখে লাগছে। এখন তো আমাদের আর বাগানে আর টাটকা ধনে পাতা না, এ কেনা। এখনকার ধনে পাতা কীরকম লাল, এগুলো স্টোরের জিনিস তো, ওই জন্য এরকম আর পচে যায়, থাকে না। এই মাংস ঝোলে দেবো বলে করছি, আজকে মাংস ঝোল হবে, তাই জন্য এই কিনে নিয়ে এসছে, মাংস ঝোলে দেবো। প্রায় তরকারি দেওয়া হয় তো, অভ্যেস হয়ে গেছে, যেন না দিলে তরকারি ভালো লাগে না। এই রসুনগুলো বেটে নিয়ে এবারে একটু থেতে না নিলে না স্লিপ করে। হাফ পিছন করে দিল, ভালো লাগে খেতে।
ওই তো দুই একজনাদের বাড়ি যাই, গুঁড়ো মশলা এত ভালো লাগে না। লঙ্কাটা বেটে নিই, কিন্তু তো এত ভালো আস্বাদ হয় না। বাটা মশলার তরকারির স্বাদ এত সুন্দর, দারুণ স্বাদ হয়, কি বলবো। দেখেছেন বাটছি কত সুন্দর দেখতে লাগছে না বান্নাগুলো? আগেকার লোক বলতো বান্না হবে চন্দন, তারপর হবে ব্যঞ্জন, ব্যঞ্জন মানে ঝোল। বান্না যত মিহি করবে তত ঝোল ভালো হবে। মাংস কটা এবার ধুয়ে নিচ্ছি। এগুলো না ভালো করে ধুইলে ওরা তো আর ভালো করে ধোয় না, ছাড়িয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, তাই জন্য একটু ভালো করে বাড়িতে ধুয়ে নিতে হয়। ওই নিয়ে এসছে, পা পছন্দ করে খুব। এই চারটে পেয়েছে, একটু জল গরম করে সিদ্ধ হলি দিলে পাবে পা যায় দেরি। পরপর করে কেমন ছেড়ে যায়, খুব ভালো লাগে ছাড়াতে। তেল দিচ্ছি, আলুগুলো ভেজে নেবো। তেল ছিটকাতে একটু হলুদ দিয়ে দেবো প্রথমে, মনে নেই। তেলের মধ্যে হলুদ দিলে আর তেলটা ছিটকাবে না, আমার দিতে মনে নেই, পরে দিয়ে দিলাম। দিচ্ছি, দিলে আলুর ভিতরটা ভালো নুন।
আজকে একটু অন্যরকম করে কষাটা করব। এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু ঝোল হয়ে আসলে তখন দেবো এগুলো। এগুলো ভেজে তুলে নেবো। একটু রসুন দিলাম, এবার তুলে নিচ্ছি। এটা ঝোল হয়ে আসার সময় হয়ে আসবে, দিয়ে আর নামিয়ে নেবো। এবার ঝোলের জন্যে একটু জিরে আর একটু শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ, একটু তেল কম দিয়েছি, তেল দেবো আমি একটু পরে। একটু পেঁয়াজটা ভাজা করে নিই, তেলটা এবারে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে তো, আর আমরা সর্ষের তেলই খাই, কিন্তু আমরা কোনো তরকারি কিন্তু সাদা তেল ব্যবহার করি না, ভালোও লাগে না। আমরা ঘানায় থেকে তেল কিনে নিয়ে আসি, আমাদের কাছাকাছি ঘানা আছে, ঘানা থেকে তেল কিনে নিয়ে আসি সর্ষের তেল। আমি রসুন পরে দেবো, যেহেতু রসুনটা আমি ভেজে কিছুটা তুলে রেখেছি তো, তাই জন্য রসুনটা এখন আর ভাজবো না। এখন মাংস টাংসগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার আমি রসুনটা দিয়ে দেবো। কাঁচা কিন্তু গন্ধ হবে না। রসুন যদি কষি বলে কাঁচা গন্ধ হয়, কিন্তু মোটেই গন্ধ হবে না, যেহেতু কষাটা বেশিক্ষণ হবে, মাংস তো কষতে হবে বেশিক্ষণ। লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, সবটা দেবো না, না তো মাংসের ভিতর নুন ঢোকে না, কষার সময় দিতে হবে নুন। হলুদটা একটু পরে দেবো, না তো তরকারি কালো হয়ে যায়। হলুদটা একটু লাস্টে দেবেন, তরকারি খুব সুন্দর রং হবে। কি সুন্দর কালার হলো না, কোনো কিছুই দিতে হলো না। দেখুন এখনও তো কিছুই দিইনি, দেখেছেন কালার, দেখুন কত সুন্দর কালার না? বাটা লঙ্কা এত সুন্দর কালার, তরকারির কালার হবে, তরকারির আস্বাদও হবে। পরে হলুদটা দেবো, আর একটু পরে একটু কষবো বেশিক্ষণ তো।
একটু মিট মশলাটার জন্য দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দেবো না, হয়ে যাবে। তবু হলে আমি দিলাম, গরম মশলা যেহেতু ব্যবহার করছি না। দেখুন ওই মিট মশলা দিলাম, সেরকম তরকারির কালার হয়ে গেল, দেখলেন কালচে কালার হয়ে গেল। এই হলুদটা একটু গুলে দিলাম, কেননা এখনকার হলুদ বাটি না। সুন্দর কালারটা আসেনি, আরও কোনো কালার দিতে হচ্ছে। সুন্দর। অল্প একটু জল দিই, কেননা মশলা না তো চুঁইয়ে যাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু একটু কষা করবো তো তাই জন্য অল্প একটু জল ঢালবো, যেহেতু কষা মাংস তো। এবার নামিয়ে নিচ্ছি। পাতা যে কুঁচে রেখেছিলাম এই লাস্টে করে দিচ্ছি, যেহেতু কষা মাংস তো ঝোল করলেও ভালো লাগে, কিন্তু কষা আজকের করেছি, কষা দিয়ে সবাই খাবে বলছে, বলে আজকে মাংস কষা করেছি, তাই এগুলো একটু। আর যে বেরেস পেঁয়াজ আর রসুন ভেজে, পেঁয়াজ রসুন এসব ভেজে নিয়েছি, নিয়ে বেরেস্তা মতন করেছি। এগুলো করে একবার খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগবে। লঙ্কা দিলাম, আমি একটু লঙ্কা পছন্দ করি। আজকে সবাই কলা পাতায় ভাত খাবো, কলা পাতায় ভাত খাবো। তা আমারটা আমি দেখিয়ে দিচ্ছি। উঠবে না, এই তো উঠবে সব কিছু, তাই ঘাঁটার প্রয়োজন নেই।
গরম মশলা মোটেই দেবেন না, এরকম একবার করে খেয়ে দেখবেন। বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা এরকম বেরেস্তার মতন করে খেয়ে দেখবেন, কি সুন্দর, কি বলবো, বলে তো বোঝানো যাবে না, কিন্তু আপনারা করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই করে, কেমন? আর আপনারা যেরকম আমার পাশে আছেন এরকম থাকবেন।